নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাত মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় তিনটে বেজে চৌত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা দুটো বেজে পাঁচ মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট থেকে বৈকাল বেলায় পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ, আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় বারোটা বেজে ছ মিনিট থেকে দুপুর একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় দুটো বেজে সাতান্ন মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় দশটা বেজে আটান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ধনু রাশি স্যাজিটেরিয়াস, উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার ধনু রাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী এই দিনটি অত্যন্ত শক্তিশালী এবং উদ্দীপনশীল হতে চলেছে। তারা অগ্রগতি, স্বস্তি এবং নতুন কোনো শক্তি উদযাপন করতে বিশেষ লাভ করবেন, যেটি আপনাদের দীর্ঘদিনের উদ্বেগ এবং মুক্তি মিলতে সাহায্য করবে এবং আপনারা দীর্ঘদিনে আটকে থাকা কার্য অথবা স্বপ্ন কিন্তু পূরণ করতে চলেছেন। কেমন যাবে আজকের দিন আপনাদের? দিনটি ইতিবাচক দায়িত্ববোধ এবং ফোকাস নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে পরিবেশের উন্নতি লাভদায়ক হয়ে উঠবে এবং দীর্ঘদিনের উদ্বেগ আপনাদের আজকে কমবে। প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ আপনাদের কর্মজীবনে নতুন দরজা খুলে দিতে চলেছে। পিতা বা পরিবারের কোনো প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের উন্নতি আজ আপনাদের ঘটতে পারে, যা মানসিক সন্তুষ্টি আপনাদের কিন্তু যোগাবে। তাড়াহুড়ো বা কোনো হঠাৎ করে কোনো বড় ডিসিশন নেবেন না, সেদিকে নিজেদের ওপর একটু নিয়ন্ত্রণে রাখুন। চাকরিজীবীদের জন্য এবং পেশাদারদের জন্য দিনটি কেমন? যারা পেশাদার আছেন তাদের জন্য দিনটি আশাবাঞ্ছক। আপনাদের আত্মবিশ্বাস ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি আকর্ষণ করবে। কর্মক্ষেত্রে আপনাদের মনোযোগ বৃদ্ধি পাবে, যা আপনাকে কাজে সর্বোচ্চ পারফরমেন্স দিতে সাহায্য প্রদান করবে। অফিসের রাজনীতি এড়িয়ে চলুন এবং ক্লায়েন্টদের সাথে পছন্দ মতো কথা বলুন, তাদের সাথে বুঝে বুদ্ধি সহকারে আপনারা ডিলটা করুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? উদ্দীপনার মূল্যবান পারফরমেন্স আপনাদের প্রবল থাকবে। আপনারা আপনাদের বিজনেসটাকে খুব সুন্দর করে নিপুণতার সাথে দেখবেন, এর ফলে আপনাদের কিন্তু বিজনেসে ভবিষ্যতে ভালো গ্রোথ হবে। আপনারা কনসিস্টেন্সলি ভালো উন্নতি করছেন আপনাদের বিজনেসের দিকে, সেটি আরও সুন্দর করে গঠন করুন, এর ফলে আপনাদের ভালো আর্থিক প্রাপ্তি হবে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য পড়াশোনায় বিশেষ মনোযোগ দেওয়ার এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আপনাদের পারফরমেন্স এই সময় সেরা থাকবে, তাই সেরা থেকে সেরা করে তুলুন এবং পড়াশুনো আপনারা সম্পন্ন করে তারপরেই উঠবেন। নতুন শেখার প্রতি আপনাদের বিশেষ আগ্রহ জাগবে। আপনারা শুধু শেখার প্রতি মনোযোগ দিন, এর ফলে আপনারা সহজেই অসাধ্য সাধন করে উঠতে পারবেন। ফিন্যান্সিং অবস্থা কেমন থাকবে? আর্থিকভাবে আজকের দিনটি আপনাদের একটু ভালোই থাকতে চলেছে। আপনারা শুধু ঋণের দিকে একটু নজর দিন, তাহলেই হবে। আপনারা কোনো বড় ঋণ নেওয়া অথবা দেওয়া থেকে একটু দূরে রাখুন। আজকের দিনে একটু ইলেকট্রনিক সরঞ্জামের প্রতি আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে, তাই সেদিকে একটু নিজেদেরকে নজরে রাখুন। আজকের দিনে আপনারা ভবিষ্যতের চিন্তাভাবনা করে আজ থেকেই সেভিংসের চিন্তাভাবনা করতে পারেন। এটি আপনাদের ভবিষ্যতে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? রোমান্টিক জীবন একটি আরামদায়ক মোড় নিয়ে আসবে আজকের দিনে আপনাদের। বিবাহিত ব্যক্তিরা সঙ্গীর সাথে মানসিকভাবে সন্তুষ্টি বোধ করবেন এবং বোঝাপড়া প্রবল থাকবে। সম্পর্কের মধ্যে থাকা ব্যক্তিদের মধ্যে বন্ধন আজকের দিনে সৎ সচ্ছলতা বজায় থাকবে, যার ফলে আপনাদের মধ্যে বন্ডিংটা প্রবল তীব্র বৃদ্ধি পাবে।
পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবন আপনাদের আজকের দিনে শান্তময় থাকবে। আপনার জীবন সঙ্গীর সমর্থনও পাবেন পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর জন্য। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনার শারীরিক স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে মানসিক সুস্থতার দিকে মনোযোগ দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম আপনাদের কিন্তু জীবনটাকে খুব সুস্থ রাখতে এবং সবল রাখতে সাহায্য করবে এবং আপনাদের কার্যগুলো সম্পন্ন করার প্রতি বিশেষ আগ্রহ প্রদান করবে। আজকের দিনে আপনাদের খাদ্য ডায়েটে স্বাস্থ্যকর খাবার অ্যাড করুন, বাইরের জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। এটা আপনাদের স্বাস্থ্যের প্রতি ভালো একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। এর ফলে আপনারা সব সময় অ্যাক্টিভ এবং পজিটিভ বোধ করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে হলুদ এবং কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে পরিধান করেন তাহলে কিন্তু ভালো ফল নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে তিন, পাঁচ এবং ছয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুভ ফল পেতে আজ গুরুজন বা শিক্ষকদের কাছ থেকে আপনারা আশীর্বাদ নিন। কোনো নতুন প্রকল্পে ঝাঁপিয়ে পড়ার আগে নিজেকে কিন্তু শান্তভাবে বিবেচনা করুন, পরিস্থিতি সামাল দিন। আজকের দিনে আপনারা সকালবেলা স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের জীবনে আসা সকল বাধা দূর করতে সাহায্য করবে এবং আপনারা সফলতা অর্জন করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় চারটের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় চারটে বেজে বাহান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা দশটা বেজে দু মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে তেইশ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে বারো মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় চারটে বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা নটা বেজে তেতাল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।